আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের একজন সফল উদ্যোক্তার সাথে পরিচয় করে দিব। এই ভাই মূলত একজন সফল উদ্যোক্তা, আমার পাশের এলাকার এক বড় ভাই। ইনি আজ থেকে প্রায় 15 মাস আগে একটা বকনা কিনছিলেন 70,000 টাকা দিয়ে। আজকে সেই বকনাটি বাচ্চা দিছে। আজকে উনি অনেক হ্যাপি, অনেক হ্যাপি, আসলে বলে শেষ করা যাবে না। সে খুশিতে একদম আত্মহারা। তার শখের গাভীটা আজকে বাচ্চা দিছে। আসলে একটা হ্যাপি মোমেন্ট আসলে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই যে এই গাভীটা দেখতেছেন, এই গাভীটা মূলত আজ থেকে 15 মাস আগে একটা ছোট্ট দামুর ছিল, সে কিনা আজকে একটা মাতে পরিণত হয়েছে ইনশাআল্লাহ। দেখতে আসলে মাশাআল্লাহ এত সুন্দর, সামন থেকে দেখলে যে কেউ ফিদা হয়ে যাবেন। এর যে গরুটা বাচ্চা যে দিছে, গরুটার মূলত আপনার যে ওলানটা, আসলে সকালবেলা যখন গাভীটা বাচ্চা দেয় তখন ওরা গাব দুধেই মনে করেন যে 10 লিটারের মতো বের করছে। আসলে অসম্ভব একটা ব্যাপার। এই গাভীটা থেকে ইনশাআল্লাহ আশা করতেছে যে 15 লিটার প্লাস দুধ হবে। আসলে একজন নতুন খামারের জন্য এটা বিশাল একটা ব্যাপার, কারণ মাত্র 70,000 টাকার গরু যদি 15 লিটার দুধ দেয়, আসলে এটা একটা মানে অসম্ভব ব্যাপার। কারণ এরকম একটা গরু কিনতে গেলে আপনার মনে করেন যে অনেক অনেক মনে করেন যে অ্যামাউন্টের প্রয়োজন। এরকম তাও গরু, ভালো গরু পাওয়া যাবে না। আমি ওনার সাথে কথা বলে A to Z সব শেয়ার করার চেষ্টা করবো। সবাই দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আমাদের এলাকার মানে রংপুর জেলার পীরগঞ্জ থানার 12 নং মিঠুপুর ইউনিয়নের কুতুবপুর কবরা, মূলত আমাদের বাসা থেকে একটু দূরেই, আমার সম্পর্কে বড় ভাই হয়। মূলত এই ভাই এই দামুরটা কিনছিল, মূলত কত টাকা দিয়ে কিনছিলেন ভাই?
70,000।
এই যে এই বড় ভাই এই গরুটা মূলত 70,000 টাকা দিয়ে আর কি দামুরটা কিনছে। মূলত এটা কত দিয়ে কিনছে, কত মাস পালছে, এটা আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। ভাই একটু এদিকে আসেন। ভাই, এই গরুটা মানে আপনার যে আপনি যে কিনলেন, মানে আপনি উদ্যোগ কিভাবে ভাবলেন যে আমি বিদেশি গরু পালবো বা একটা গরু কিনবো? আপনি কেন মনে হলো যে বিদেশি গরু পালবেন?
মনে হলো যে আমার
মানে এলাকায় কি আরো বিদেশি গরু আছে?
অবশ্যই আছে। আমার চাচারা, আমার বড় বড় ছোট সকলেই পালতেছে, এই হিসেবে তাদের মানে দেখেই আমি অনুপ্রাণিত হয়ে আমি হ্যাঁ,
আচ্ছা, গরুটা কিনছেন। আচ্ছা, গরুটা কত টাকা দিয়ে কিনছিলেন?
আমি 70,000 টাকা দিয়ে কিনেছিলাম বগনা বাছুর।
70,000 টাকা। কত বড় ছিল তখন যখন 70,000?
তখন 13 মাস 14 মাস বয়স,
একটু দেখা দেন তো কত বড় ছিল।
এরকম এরকম ছিল।
আচ্ছা, আপনি গরুটা যে কিনছেন মূলত কোথা থেকে কিনছেন গরুটা?
আমার মামার কাছ থেকে নিয়েছিলাম আর কি, মামার ফার্ম আছে।
মানে তার বাসায় কয়টা গরু আছে?
তার বাসায় তখন ছিল 7টার মতন, 7টা 6টা 4টা ছিল গাব, মানে গাভী ছিল, আর বকনা ছিল 2-3টা।
আচ্ছা, হুম,
তার মধ্যে থেকে আমি একটা এনেছি
আচ্ছা, কত টাকা দিয়ে কিনছেন?
70,000 টাকা দিয়ে,
70,000 টাকা দিয়ে আজ থেকে মানে দেড় বছর আগে 70,000 টাকা দিয়ে আপনি এই বকনাটা কিনছেন।
1.5 বছর। হুম।
আচ্ছা, আপনি যে এতদিন পালেন, আপনার একবারও মানে ধৈর্য হারা হন নাই যে এতদিন একটা গরু পালতেছি, আসলে এর থেকে লাভ আসবে কি না, এরকম একটা মনে হয়নি?
না, ধৈর্য হারা হওয়া যাবে না তো, যে কোনো একটা কাজে লাগে লাগে থাকতেই হবে, ধৈর্য নিয়ে কাজটা করা লাগবে, সফল ওখানেই তো পাওয়া যাবে।
মানে যদি কেউ ধৈর্য ধরে কিছু করতে পারে তাহলে সফলতা আসবে ইনশাল্লাহ।
ধৈর্য অবশ্যই আসবে।
আচ্ছা আপনি এখন আপনার কেমন অনুভূতি যে
এই সফলতা এখন অনুভূতি খুব ভালো লাগতেছে যে একটা বাছুর, আমি বকনা বাছুর থেকে একটা গাভী তৈরি করতে পেরেছি, এটা একটা সফল।
আচ্ছা,
আমি মনে করি যে আমি সফল।
মানে আপনি সফল।
হুম।
যাই হোক, ভালো লাগলো। আচ্ছা, আপনি গরুটা কখন বাচ্চা দিছে গরুটা?
আজ সকালবেলা।
আজকেই?
হ্যাঁ,
একটু দেখাও তো বাছুরটাকে। এটা যে একদিনের বাছুর, এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে না যে বাছুরটা একদিনের, অনেক বড় বাছুর। আচ্ছা, গাভীটা যখন গাভীটাকে সরি দামুরটা যখন আপনি কিনছেন কতটুকু করে দানাদার খাদ্য দিছিলেন?
সকাল 7টার সময় এটা।
মানে কত কত টাকা ইনভেস্ট হতো পার ডে?
পার ডে 300 টাকা, 200 টাকা থেকে 300 টাকা, একেবারে ঘাস সহ, দানাদার খাওয়া, দানাদার ভুসি সবকিছু মিলে।
মানে আপনি মানে এটা থেকে একটা লং টাইম পালছেন, প্লাস এর থেকে একটা শেষ পর্যন্ত দেখার ইচ্ছা ছিল যে আসলে টাকাকে টাকা মনে করেন নাই।
হ্যাঁ হ্যাঁ। না না।
300 টাকা আপনি আজকে 15 মাস যাবত ইনভেস্ট করে আসতেছেন।
হ্যাঁ, না, যখন তখন বেশি খেয়েছে, হ্যাঁ।
মানে প্রেগনেন্ট হয়েছে তখন আরো বেশি খাইছে। আচ্ছা, মানুষ কতটা ইচ্ছা শক্তি থাকলে এই কাজটা করতে পারে।
তারপর আদার্স আদার্স খরচ আছিল, চিকিৎসা বাবদ অন্য খরচ তো থাকে।
আচ্ছা, আপনি গরুটা যখন কিনে নিয়ে আসলেন ওখান থেকে কি কি ট্রিটমেন্ট গুলো করছেন?
প্রথমে আনার পরে আমি কৃমিনাশক দিছিলাম, তারপরে জিঙ্ক খাওয়াইছি, লিভার টনিক দিছিলাম, তারপরে একে একে এইগুলাই ক্যালসিয়াম খাইছি।
আচ্ছা, কন্টিনিউ করছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি যে গরুটা ওখান থেকে নিয়ে আসলেন তখন বয়স কত ছিল গরুটার?
তখন 13 মাস অথবা 14 মাস এইরকমই।
মানে বলছে 13-14 মাস।
হ্যাঁ হ্যাঁ, 3 মাস প্লাস হতে পারে।
কতদিন পর হিটে আসছে? 3 মাসের মতো আপনার বাসায় আপনি এসে লালন পালন করার পরে উপযুক্ত হয়ে গেছে, হিটে আসছে।
হুম হুম।
আচ্ছা, বীজ কি একবারই কনসেপ্ট করছিল?
একবার কনসেপ্ট করে নাই, পরের বার কনসেপ্ট করছে।
আচ্ছা, একবার মিস হয়েছে।
হ্যাঁ, 13 দিন 14 দিন পরে আবার হিট আসছিল।
আচ্ছা, আর মানে দ্বিতীয়বারে কনসেপ্ট করছে।
হ্যাঁ গেছে। হ্যাঁ,
আচ্ছা, এই যে সকাল যখন গরুটা বাচ্চা দিল তখন কি আপনারা সেকছেন গরুটা?
অবশ্যই শিখছি।
কতগুলা দুধ আসছে?
তখন আমরা না জানা সত্ত্বে আমরা 10 লিটারের মতন, 10 লিটার প্লাস হবে, না 9, হ্যাঁ ওই রকমই 10 লিটার হবে। আমরা গাবা দুধটা বের করছিলাম।
10 লিটার দুধ বের হয়েছে এই গরু থেকে?
হ্যাঁ হ্যাঁ।
বিশাল ব্যাপার তো। তবে ইনশাল্লাহ গরুর যে সাইজ বা কোয়ালিটি দেখে মনে হচ্ছে 15 লিটার প্লাস দুধ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমাদেরও ওই রকম আশা, 15 লিটার প্লাস।
তবে একটা মানে মাত্র 70,000 টাকা দিয়ে যদি কেউ এরকম একটা বকনা কিনে, যদি সেটাকে মানে এই যে 1.5 বছরটা বড় বিষয় নয়, যদি সফল হতে পারে, এই গরুটা যদি এখন কিনতে যান কমসে কম আমি মনে করি 2.5 লাখ টাকার নিচে কেউ পাবে না।
হুম।
এটাই হলো সফলতা জীবনে। আসলে বড় হতে গেলে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। আচ্ছা, এই গরুগুলা কার? এগুলো দেখো তো,
এগুলো আমার।
এই গরুগুলো আপনার?
হুম।
আচ্ছা, আগে তাহলে আপনি কি দেশি গরু দিয়ে শুরু করছিলেন?
অবশ্যই দেশি গরু, আমার দেশি গরু এখনো আছে।
ওই পাশে, ওই পাশে খামেন।
হুম।
আচ্ছা, ওই গরুগুলা কি কি জাত উন্নয়ন করা হয় নাকি?
হ্যাঁ, অবশ্যই জাত উন্নয়ন করা হয়। এটা আমার ছোট দেশি গরু তো, এটাকে আমি বেশি জাত উন্নয়নের জন্য দেই না। এবার শাহিওয়াল দিছিলাম, সে শাহিওয়াল বকনা বাছুর হয়েছে, নর্মাল দিছিলাম।
মানে একটু নর্মাল আর কি, বীজের কোয়ালিটিটা একটু নর্মাল আছে, ওটাকে ক্রস।
আর ওটাকে ক্রস দিছি। হুম।
তার মানে আপনি যে আপনার দেশি গরু আছে এগুলোও আপনি জাত উন্নয়ন করে ভালো আপডেট বীজ নেওয়ার চিন্তাধারা।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আপনি আমাদের নতুন উদ্যোক্তাদের উপলক্ষে কিছু বলেন, মানে তারা কি দিয়ে শুরু করলে লাভবান হতে পারবে, আপনার মতো সফল হতে পারবে?
নতুন উদ্যোক্তাদের আমি একটাই কথাই বলবো, যদি আপনারা এরকম খামার করতে চান, আপনাদের প্রথমেই ধৈর্য সহকারে সময় নিয়ে করতে করতে হবে।
আচ্ছা,
আপনি যদি একটা বা দুটা গরু দিয়ে করতে চান, তাহলে ওই একটা গরু বা দুটা গরু দিয়ে করেন, ঠিক আছে, কিন্তু সময় নেওয়া লাগবে।
মানে অধৈর্য হওয়া যাবে না।
আজকে ধৈর্য ধৈর্য হারা হওয়া যাবে না।
আচ্ছা
আপনি মনে করেন 3 মাস অথবা 5 মাস পালার পরে দেখলেন যে আমার দ্বারা হচ্ছে না, তখন এটা করা যাবে না।
আচ্ছা,
তুমি এখন কিছু দাও, তবে পরে এটার বেনিফিট পাবে, অবশ্যই পাবে।
অবশ্যই ইনশাল্লাহ,
এখন কিছু তোমার হয়তো বা খরচ হবে, কিন্তু পরে এই আমার মতন একটা বেনিফিট পাবে।
ইনশাল্লাহ। এটা তো ষাঁড় বাছুর না?
হ্যাঁ, অবশ্যই সার।
ইনশাল্লাহ দোয়া করি একে ঠিক মতো দুধ খাওয়াবেন। আর গরুটাকে একটু পরিচর্যা করতে হবে।
হ্যাঁ।
পরিচর্যা বলতে গরু বাচ্চা দেওয়ার পরে এর হলো কিছু প্রাথমিক ট্রিটমেন্টটা হলো মূল বিষয়। শুধু মেডিসিন খাওয়ালে যে গরু ভালো থাকবে এটা না, প্রাথমিক ট্রিটমেন্ট হিসাবে আপনাকে গরুটাকে কমসে কম সারাদিন মিলে 5 বেলা সেকতে হবে। 5 বেলা মানে এক কথা ওলানে কোনো জায়গা রাখা যাবে না, মানে চাপ রাখা যাবে না, সবসময় ফাঁকা রাখতে হবে। এক, প্রচুর পরিমাণে ওলানে পানি দিতে হবে, মানে ওখানে যেন কোনো গরম না ছুটে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপরে করফুল, মানে করফুল এবং সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল ওলানটাতে ভালোভাবে ম্যাসেজ করতে হবে পানি এবং বরফ লাগার পরে। এবং মেডিসিন হিসেবে আপনাকে খাওয়াতে হবে যেমন অ্যাভেলা ফোর্ট, এটা হচ্ছে ব্যথানাশক প্লাস ম্যাস্টাইটিস রোগের, এক কথা ওলানে যে ক্ষতিকর জীবাণুগুলো আছে ওগুলাকে ধ্বংস করে দিবে এবং ভালো যে মানে ব্যাকটেরিয়াগুলো আছে ওগুলোর সংখ্যা বাড়ায় দিবে, এবং এতে করে দুধ প্রোডাকশন ভালো আসবে, গরুটা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ফ্লোর সবসময় পরিষ্কার রাখতে হবে, কারণ আর একটা কথা, গরু দোহনের পরে কমসে কম আধা ঘন্টা থেকে 1 ঘন্টা তাকে খাবার দিয়ে ব্যস্ত রাখতে হবে, যেন সে সাথে সাথে না শোয়। যদি শোয়ে মানে শোয়, ফ্লোরে শোয়, বাড়ির মুখগুলো খোলা থাকার কারণে ওখান দিয়ে জীবাণু প্রবেশ করবে এবং ম্যাস্টাইটিস রোগটা হবে। এই বিষয়টা খুব সতর্কভাবে মানে মাথায় রাখতে হবে। আর অবশ্যই ম্যাট দিতে হবে, কারণ এই গাভীগুলা, এই যে এখন এটা বকনা, এই গাভীটা বকনা, এর জন্য এর চেহারা অনেক সুন্দর এখন দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমি অবশ্যই ম্যাট ম্যাট আনতে দিছি, ম্যাট আনতে দিছি।
আপনার কিছুদিন পরে চেহারা কিন্তু এখন দুধ প্রোডাকশন যখন সে 15 লিটার প্লাস দিবে, অনেক প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ফসফেট শরীর থেকে দুধের মাধ্যমে বের হয়ে যাবে, যে চেহারা একটু নষ্ট হয়ে যাবে, এতে করে অধৈর্য হওয়া যাবে না। একে পর্যাপ্ত পরিমাণ দানাদার খাদ্য, প্রতি 1 লিটার দুধের জন্য 400 থেকে 500 গ্রাম দানাদার খাদ্য এবং বডি ওয়েট 100 কেজির জন্য 1 কেজি দানাদার খাদ্য, এই অনুপাতে খাওয়াইতে হবে। তাছাড়া এই চেহারাটা যে এখন এত সুন্দর আছে, এত সুন্দর থাকবে না, তখন দেখতে অনেকটা মানে ভেঙে যাবে। আর কাঁচা ঘাস কন্টিনিউ দিতে হবে।
ইনশাল্লাহ গরুটা থেকে দুধ ভালো হবে, কারণ কোয়ালিটি সম্পূর্ণ একটা বাছুর। আসলে আমি মনে করি আমরা যারা নতুন উদ্যোক্তা আছি, এরকম যদি ছোট থেকে শুরু করি সফলতা আসবে। আসলে আমি সবসময় আপনাদের ভিডিওর মাঝে এই কথাটাই বলে থাকি যে ছোট থেকে শুরু করেন, একটা দিয়ে শুরু করেন, ধৈর্য নিয়ে ওটার পিছে শ্রম দেন, ইনশাল্লাহ সফলতা আসবে। দেখেন ওদিকে দেখাও, ওই দেশি গরু উনি পালতেছে, দেশি গরুর পাশাপাশি একটা গরু উনি কিনে রাখছে সাপোর্টিং হিসাবে। এর পিছে অনেক শ্রম দিছে, অনেক সময় ব্যয় করছে যে এর থেকে একটা বেনিফিটের আশায়। মনে করেন যে লং টাইম কিন্তু এই গরুটাকে উনি মানে পালছে, যে এটার দিকে কোনো নজর দেয়নি, এটা বিক্রি করার কথা মাথাও আসেনি। ওগুলা থেকে জাত উন্নয়ন করছে, প্লাস ভালো ভালো সাহিওয়াল বাচ্চা নিছে, সেগুলা বিক্রি করে দিছে, এইভাবে ওনার সব কিছু মেকআপ করছে। কিন্তু এটা উনি ধৈর্য সহকারে পালছে, কারণ লং টাইম গরু মানে এক কথায় খামার করার জন্যই উনি কিন্তু এই গরুটা এইভাবে পালছে। যাই হোক, আমি মনে করি আপনারা এইভাবে ওনার মতো অল্প দিয়ে শুরু করেন, একসময় আপনার ওনার মতো সফলতা আসবে। এটা যদি দামুর হইতো আজকে, এই বাছুরটা দেখাও, এটা যদি দামুর হইতো মনে করেন যে আজ থেকে 24 মাস পরেই এরকম 24 মাস বা মানে 30 মাসের মধ্যে এরকম একটা গাভীতে পরিণত হইতো, তার খামারে আরও একটা গাভী হয়ে যাইতো। আসলে সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা। দেখেন উনি এই গাভীটা যদি ঠিক মতো পরিচর্যা করে, আবার 40 থেকে 50 দিনের মধ্যে পুনরায় হিটে আসবে। আবার যদি কনসেপ্ট করে ইনশাল্লাহ এখান থেকে আবার সে বাছুর পাবে। তার মানে ধৈর্য নিয়ে থাকলে একটা থেকেও আসলে সফলতা পাওয়া যায়। একটা জাস্ট এতটুকু বাছুর দিয়ে আজকে মনে করেন যে একটা গাভী হয়ে গেছে, একটা গাভী হয়েছে, একটা বাছুর হয়েছে, আবার দুধ দিবে, সেই দুধ দিয়ে টাকা দিয়ে ওনার মনে করেন যে গরুটা চলবে, প্লাস আবার মনে করেন যে সেটা ওখান থেকে কিছু টাকা উনি প্রতি মাসে বেনিফিটও পাবে, বছর শেষে বাছুরটা পাবে, আবার যদি প্রেগনেন্ট হয় আবার পাবে। তার পাশাপাশি দেশি গরু লালন পালন করতেছে। আসলে গরুতে কোনো লস নাই, গরু যদি কেউ ধৈর্য সহকারে পালতে পারে ইনশাআল্লাহ সেখান থেকে বেনিফিট আসবেই। আসেন আরেকটা জিনিস দেখাই, ওনার এটার পাশাপাশি আরও কিছু গরু আছে, সেটা দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ। এই দেখেন উনি মূলত জাত উন্নয়ন করে, দেখেন এই যে বাছুরগুলা দেখেন, মূলত এই যে লাইট আছে, লাইটের ব্যবস্থা নাই,
লাইট একটা লাইট।
দেখেন এই যে দেশি গাভী, জাস্ট ছোট্ট ছোট্ট গাভী। আপনারা যারা মানে বিদেশি গরু পালি, এগুলো দেখে কিন্তু একদম ছোট মনে হবে। দেখেন জাস্ট একটু বাছুরের সমান। এই গরুগুলা থেকে কিন্তু জাত উন্নয়ন করে ভালো মানের আসলে বাছুর নেওয়া সম্ভব। আপনি একে যদি সাহিওয়াল বীজ দেওয়ান, যেমন ধরেন এই যে একটা সাহিওয়াল বীজ দিছে, জানি না কেমন দেখা যাচ্ছে ফোনে, এই দেখেন সাহিওয়াল বীজ দিছে। এই বাছুরটা যদি উনি মনে করেন যে ঠিক মতো পরিচর্যা করতে পারে, 6-7 মাসের মধ্যেই এই বাছুরটা, যেমন একটু ভুঁড়ি বড় হয়েছে, কৃমির ডোজ, লিভার টনিক দিলে কিন্তু ঠিক হয়ে যাবে। এই বাছুরটাকে যদি উনি পরিচর্যা করে, কিছুদিনের মধ্যে এই বাছুরটা উনি মনে করেন যে 60,000 টাকা বিক্রি করবে। তার মানে জাস্ট এতটুকু একটা গাভী থেকে 60,000 টাকা এক বছরের বেনিফিট। এ কিন্তু 60,000 টাকা খাবে না, কোনো ক্রমে 60,000 টাকা খাবে না। আর এই দেশি গরুগুলাকে যদি ঠিক মতো পরিচর্যা করা যায়, এদিকে দেখাও, পরিচর্যা করা যায়, তাহলে দেখবেন যে এই গরুগুলা প্রজনন ক্ষমতা এত পরিমাণ ভালো, আসলে বলে বোঝা যাবে না। বাচ্চা দেওয়ার পরে কিছুদিনের মধ্যে হিটে আসে। আমি আমার মুখের আমার মুখের কথা না, আমি বড় ভাইয়ের মুখ থেকে এটা আপনাদের শোনাবো। ভাই একটু বলেন তো, এই যে আপনি যে দেশি গরুগুলো লালন পালন করতেছেন, এতে কি লাভ আছে কিনা দেশি গরুতে?
অবশ্যই লাভ। আমি মনে করি দেশি গরুতে সবচেয়ে বেশি লাভ।
আচ্ছা, মানে কি রকম লাভ, কিভাবে বুঝলেন?
এটা লাভ, আমি বড় গরুকে আমি অল্প খাবার খাওয়াই, এটাতে অর্ধেক খাবার খাওয়ালেই যথেষ্ট।
আচ্ছা
আর পাশাপাশি আমরা তো দুধ তো পাই, আর পাশাপাশি এটা এই যে আমার একটা জাত উন্নয়নের বাছুর পেয়েছি, এই বাছুর 5 মাসের বয়সে আমার এরকম হয়েছে, 5 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, আপনি 5 মাস বয়স, দেখেন বিশাল একটা সাইজ।
হ্যাঁ,
আসলে আপনি এ যাবতে কত টাকা পর্যন্ত একটা বাছুর বেচছেন এই দেশি গরুর বাছুর?
আমার 6 মাস, আমার গত বছর 6 মাসে এই গাভীর এই 6 মাস বয়স্ক একটা বাছুর পেয়েছিলাম এই শাহিওয়ালের 70,000 টাকা।
6 মাসে 70,000।
হ্যাঁ,
তার কতদিন পর আবার এটা হিটে আসছে?
যখন বিক্রি করছিলাম তখনই গাব ছিল এ।
মানে এক কথায় বাচ্চা দেওয়ার কিছুদিন পর পরে হিটে আসে, আর একবার বীজ দিলে কনসেপ্ট।
হ্যাঁ, 2-2.5 মাস মধ্যেই হিট আসে।
আচ্ছা, আমি মনে করি যাদের এরকম দেশি দুই
এই এটাকে এই বাছুর এরকম না, আজ 1.5 মাস হলো আমি এটাকে দিছি, বীজ দিছি।
হ্যাঁ বীজ দেওয়া আছে, তার মানে এটা আবার প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, প্রেগনেন্ট।
তাহলে দেখেন একটা গরু বাচ্চা দিছে, বাচ্চার বয়স চলছে 4-5 মাস, আবার সে 1.5 মাস প্রেগনেন্ট। আসলে গরু একটা আল্লাহ পাকের রহমতি বরকতি জিনিস। গরু ছাগল এগুলো ছাড়া মানুষ জীবনে ভালো কিছু করতে পারবে না। আপনি যত টাকা ইনকাম করেন না কেন, আপনার যদি এরকম দুই একটা গরু পালার মতো অ্যাবিলিটি না থাকে, দেখবেন আপনার দিন শেষে এক টাকাও নেই, সব খাওয়া দাওয়া মনে করেন যে চলাফেরা করতে শেষ। আসলে গরুর সাথে ভালোবাসাটা ওইভাবেই গড়ে তুলতে হবে যেন মানে বন্ধুর মতো ভাবতে হবে, সবসময় গরুর সাথে গরু হইতে হবে, তাহলেই জীবনে মানুষ আসলে সফল হতে পারবে। যাই হোক, দেখেন উনি যে কয়েকটা দেশি গরু আছে, এগুলো থেকেও কিন্তু উনি মূলত প্রতি বছরে 3-4টা করে বাছুর পাচ্ছে। একটা করে বাছুর যদি 60,000 টাকা করেও বিক্রি করে, তাও কিন্তু অনেক টাকা। কারণ আর এর পাশাপাশি আপনি কি করেন মূলত?
পাশাপাশি আমি বর্তমানে বাড়িতেই কৃষিকাজে, হ্যাঁ অবশ্যই বাড়িতেই আমার সংসারের কাজ করি, কাজকর্ম করি।
মানে কৃষিকাজের সাথে সম্পৃক্ত। আচ্ছা, যাই হোক, তার মানে গরুতে লাভ আছে, এটা তো অবশ্যই লাভ আছে নাকি?
অবশ্যই।
আচ্ছা যাই হোক, হ্যাঁ
আমি মনে করি যারা নতুন খামারি বা উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের প্রথমে একটা দুটা করেই লালন পালন করে সফলতা অর্জন এভাবেই করতে হবে।
হুম আচ্ছা,
তাছাড়া নাতে একেবারে যখন আপনি খামার সাজাইতে যাবেন, বেশি করে গরু পালার চিন্তা ভাবনা করবেন, তখন হয়তো বা খরচ একটু বেশি হবে, কস্ট খরচ হবে, তখন আপনারা সেই বেনিফিটটা তুলতে পারবেন না, ধৈর্য হারা হয়ে হয়তো বা খামার বন্ধ করে দিতে পারে।
ভাববেন যে খামারে লস আছে, খামারে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, ছোট ছোট স্টেপ বাই স্টেপ খামারে যখন 2-4টা গরু তৈরি হবে তখনই সে লাভবান হতে পারবে, কিনে কেউ কিছু করতে পারবে না, এই তো।
তখনই লাভবান হবে। হ্যাঁ, প্রথমে একটা দুটাতে হয়তো বা অনেক সময় কেউ লাভবান নাও হতে পারে, পরে ধীরে ধীরে ইনশাল্লাহ ওটাতেই চেষ্টা চালিয়ে যেতে হবে, আল্লাহ ওখানেই সফলতা দিতে পারে।
যাই হোক সুপ্রিয় দর্শক, আমি আপনাদের আজকে একজন উদ্যোক্তার সাথে পরিচয় করে দিলাম। আসলে জীবনে কষ্ট করলে সফলতা আসবেই, এটা তার একটা বাস্তব উদাহরণ। উনি আমার দেখাতে অনেক গরু বিক্রি করছে, মূলত আমার পাশের এলাকারই এক বড় ভাই। আমি প্রায় এই রাস্তা দিয়ে যাতায়াত করি, তাতে আমি দেখি ওনার যে এরকম বাছুরগুলো রাস্তার ধারে বাঁধা থাকে, আসলে অনেক সুন্দর দেখা যায়।
গত বৃহস্পতিবারের দিন আমি একটা বকনা বাছুর বিক্রি করছি।
আচ্ছা, আপনি এই গরু বিক্রি করে মূলত কি কোনো জায়গা জমি বা কোনো কিছু করছেন, বা কয়টা দিয়ে মূলত শুরু করছিলেন? প্রথমে কয়টা গরু ছিল আপনার?
প্রথমে আমার দুটা গরু ছিল।
আচ্ছা, কতগুলো বিক্রি করছেন এ যাবতে?
এই দুটা গাভী। বহু বিক্রি করেছি।
মানে অসংখ্য।
হ্যাঁ, অসংখ্য। ইনশাল্লাহ আমাদের জমি নেওয়া আছে, জমি নিয়েছি।
হ্যাঁ,
তারপর হ্যাঁ।
মোটামুটি এখন তো খামার ভরপুর গরু।
হুম।
মনে করেন যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ওই রুমে দেখলাম মনে হয় পাঁচটা, 10টা গরুর মালিক আজকে।
হুম।
যাই হোক সুপ্রিয় দর্শক, সফলতার গল্প বলে শেষ করা যাবে না। আমি আপনাদের কাছে জাস্ট একটা কথা বলি, কখনো অধৈর্য হবেন না, একটা দুটো দিয়ে শুরু করেন, আপনার সফলতাও একদিন আসবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।